শিক্ষার্থীদের শিক্ষা উপবৃত্তির আবেদন আপনারা কিভাবে করবেন সেটা হচ্ছে আজকে সম্পূর্ণ জানিয়ে দিব। আমরা জানি বাংলাদেশের সমাজসেবা অধিদপ্তরে যে আবেদনগুলো চলছে বর্তমানে সেটি হচ্ছে বয়স্ক, বিধবা এবং অনগ্রসর ভাতা, তারই সাথে রয়েছে শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি ভাতা। তো এই শিক্ষা উপবৃত্তির আবেদন আপনারা কিভাবে করবেন সেটা অনেকে জানতে চেয়েছেন। তো আবেদন প্রক্রিয়াটি হচ্ছে দুইটা সিস্টেমে, একটা হচ্ছে জন্ম নিবন্ধন আর একটা হচ্ছে ভোটার আইডি। তো ভোটার আইডি অনেকের নেই এবং হচ্ছে ভোটার আইডি কার্ডের আবেদনটি আমরা ইতিমধ্যে দেখিয়েছি। আমাদের অন্যান্য আবেদনের মতো কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে আবেদন অর্থাৎ শিক্ষা উপবৃত্তির আবেদন করার প্রসেসটা একেবারেই সেম, তবে জন্ম নিবন্ধনের আবেদন করাটা অর্থাৎ জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আবেদন করাটা একটু ভিন্ন। সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনারা আবেদন করবেন। তো আজকের মূল ভিডিওতে চলে যাব। তার আগে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য অথবা দক্ষতা উন্নয়নের জন্য সার্টিফিকেট গ্রহণ করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, সেখানে কোর্সগুলো করে সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো বরাবরের মতো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিএসএস ভাতার আবেদন, সেখানে চলে যেতে হবে। লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে প্রবেশ করতে পারেন। তো আমরা চলে যাচ্ছি ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে হচ্ছে এখান থেকে আপনাকে ভাতার কার্যক্রম এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ভাতার কার্যক্রম এখান থেকে আমরা অনগ্রসর সমন্বিত বিশেষ ভাতায় আমরা ক্লিক করব। অনগ্রসর সমন্বিত শিক্ষা উপবৃত্তি এই জায়গাটাতে আমাদেরকে ক্লিক করতে হবে, যেহেতু আমরা আজকে উপবৃত্তির আবেদনটা করব। তো আমরা চলে যাচ্ছি কোথায়, অনগ্রসর সমন্বিত শিক্ষা উপবৃত্তি আমরা এখানে সিলেক্ট করে দিব। এখানে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে নিচের বক্সে ক্লিক করতে হবে। এখান থেকে হচ্ছে ক্যাটাগরিতে অনগ্রসর শিক্ষা, তো আমরা এখান থেকে অনগ্রসর শিক্ষাটা সিলেক্ট করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আরো কয়েকটা আছে, যেমন হচ্ছে অনগ্রসর শিক্ষা, বেদে শিক্ষা, হিজড়া শিক্ষা, চা শ্রমিক শিক্ষা। তো আপনি যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করবেন। করার পরে হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করে একটু নিচের দিকে চলে আসবো। আমরা যেহেতু জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করবো, এখানে উপরে যাচাইয়ের ধরন আমরা এখান থেকে নির্বাচন করতে হবে। যাচাইয়ের ধরনটা আমাদেরকে দিতে হবে জন্ম নিবন্ধন। তো এখানে ডিফল্ট ভাবে জাতীয় পরিচয়পত্র থাকে, আমরা এখান থেকে জন্ম নিবন্ধনটা সিলেক্ট করে দিব। জন্ম নিবন্ধন সিলেক্ট করে এখান থেকে প্রথমে জন্ম নিবন্ধনে থাকা যে নাম, সেই নামটি আপনাকে সুন্দরভাবে লিখতে হবে এবং নির্ভুলভাবে জন্ম নিবন্ধনের নামটা লিখতে হবে এবং হচ্ছে পাশের বক্সে ইংরেজিটা পূরণ করতে হবে। তো সম্পূর্ণ নামটা বাংলা লেখার পরে হচ্ছে আমরা এখান থেকে সম্পূর্ণ নামটি ইংরেজিতেও লিখে দিতে হবে অ্যাজ পার এস আপনার জন্ম নিবন্ধন, অথবা আপনি যদি ভোটার আইডি কার্ড করে দিয়ে থাকেন তাহলে হচ্ছে ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে আপনারা অবশ্যই চেক করতে হবে আপনাদের সার্টিফিকেটের সাথে আপনার জন্ম নিবন্ধনটা মিল আছে কিনা, সেটা মিল রেখে আবেদন করাটা উত্তম হবে।
তো আমরা হচ্ছে এখান থেকে যেটা করব সেটা হচ্ছে নাম বাংলা ইংরেজি লিখে তারপর হচ্ছে জন্ম নিবন্ধনের যেই সতেরো ডিজিটের নাম্বার সেই নাম্বারটা এখানে বসাইতে হবে। আমরা জন্ম নিবন্ধনের যেই সতেরো ডিজিটের নাম্বার সেটা এখান থেকে বসিয়ে দিয়ে জন্মটার তারিখটা দিব, তারপর হচ্ছে এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে। বসিয়ে দিলাম জন্ম নিবন্ধন, বসাইতে হবে এখান থেকে জন্ম তারিখ, আমরা জন্ম তারিখটিও দিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। আপনারা এখান থেকে জেন্ডারটাও সিলেক্ট করবেন। তারপর হচ্ছে পরবর্তী ধাপ অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনারা ছবিটা সিলেক্ট করবেন। ছবিটা ক্লিক করার পরে সিগনেচারটা এখান থেকে দিয়ে দিতে পারেন, তবে সিগনেচার দেওয়াটা বাধ্যতামূলক না, ছবিটা দেওয়াটা বাধ্যতামূলক, অবশ্যই ছবি দিতে হবে। পিতামাতার নাম লিখতে হবে বাংলা, পিতামাতার নাম লিখতে হবে ইংরেজি। তো আমরা এখান থেকে প্রথমে নাম দিয়ে দিলাম বাংলায়, তারপরে হচ্ছে আমরা দিতে হবে ইংরেজি। ডান পাশটাকে আমাদেরকে ইংরেজি ফরম্যাট পূরণ করতে হবে, বাম পাশটাতে আপনারা করবেন হচ্ছে বাংলা। তো আমরা ইংরেজি এবং বাংলা উভয় তথ্যগুলো এখান থেকে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে আপনাদের তথ্যগুলো সঠিকভাবে বসাবেন। এখান থেকে দিতে হবে আপনাকে হচ্ছে যোগাযোগের নাম্বার, আপনি যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করা যায় সেই নাম্বারটি আপনি এখান থেকে বসাবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে বৈবাহিক অবস্থা, স্টুডেন্টরা ম্যাক্সিমাম অবিবাহিত থাকে, আপনি দিতে পারেন আপনার বিবাহিত অবস্থা, আপনি ম্যারিটাল স্ট্যাটাস জানাতে পারেন। তারপর হচ্ছে বয়স, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, বর্তমানে কতটুকু স্তর রয়েছে, তারপর হচ্ছে আপনাকে দিতে হবে পেশা। যেহেতু স্টুডেন্টরা কোনো কাজের সাথে জড়িত না, তো আমরা কর্মহীন দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে বিভাগ, এরপর হচ্ছে আমাদেরকে দিতে হবে জেলা, তারপর হচ্ছে উপজেলা, এরপর হচ্ছে আমাদেরকে উপজেলার নামটা লিখতে হবে, তারপর হচ্ছে এখান থেকে ইউনিয়ন অথবা পৌরসভা, ইউনিয়নটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ইউনিয়নটা সিলেক্ট করে তারপর হচ্ছে এখান থেকে ওয়ার্ড নাম্বারটা সিলেক্ট করব। তারপর হচ্ছে পোস্ট কোড আপনাকে লিখে দিতে হবে। আমরা পোস্ট কোড দিয়ে দিলাম। আপনারা এই বক্সে গ্রাম অবলিক বাড়ির নং, রোড নং, ব্লক সেকশন এগুলো লিখে দিবেন। আপনারা আপনাদের মতো করে তথ্যগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমরা নিচের দিকে চলে যাব। এখান থেকে হচ্ছে আমাদের বর্তমানে স্থায়ী ঠিকানা একই হলে এখান থেকে চেক মার্ক করব। তারপর হচ্ছে আমরা পুনরায় নিচের দিকে চলে যাব। অনগ্রসর শিক্ষা অনুযায়ী বিস্তারিত, আপনি যেই শিক্ষা প্রতিষ্ঠানে স্টাডি করছেন সেই স্টাডির অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নামটা দিতে হবে। প্রথমে দিতে হবে আপনাকে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপর হচ্ছে প্রতিষ্ঠানের ঠিকানা, প্রতিষ্ঠানটি কোথায়, প্রতিষ্ঠানের ঠিকানা দিয়ে দিলাম। আপনার হচ্ছে রোল নাম্বার, বর্তমান যে রোল নাম্বারটা আপনার রয়েছে আপনার ভার্সিটিতে বা আপনার বিদ্যালয় সেটা দিতে হবে। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে শাখা অথবা আপনি কোন বিভাগে স্টাডি করছেন। তো আমরা এখান থেকে একজন ইংরেজি বিভাগের শিক্ষার্থীর আবেদনটা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি কোন শ্রেণীতে তিনি আছে, আমরা অনার্স অর্থাৎ স্নাতক প্রথম বর্ষ ধরে দিলাম। আপনারা আপনাদেরটা ধরে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে কোনো অনগ্রসর কোনো ভাতা পাচ্ছে কিনা সেটা আমরা নো করে দিলাম। এখান থেকে হচ্ছে আপনাকে অ্যাকাউন্টটা নির্বাচন করতে হবে, আপনি কোন অ্যাকাউন্টে আপনার এই উপবৃত্তির টাকাটা নিতে চান। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম হচ্ছে অ্যাকাউন্টের মালিকানা, এই অ্যাকাউন্টের মালিকানা যেহেতু নিচ, আমরা এখান থেকে নিচ দিয়ে দিব। তারপর এখান থেকে দিতে হবে আমাদের বিকাশ, রকেট, নগদ যেটা হয় আপনি সেটা দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার বিকাশ অথবা নগদের মোবাইল নাম্বারটা দিতে হবে, অর্থাৎ আপনি এখানে যেটা সিলেক্ট করেছেন সেই নাম্বারটি দিতে হবে। বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ। তারপর হচ্ছে হিসাবের নাম, অর্থাৎ এই অ্যাকাউন্টের যার নামে তার নামটা দিতে হবে। যেহেতু আমাদের স্টুডেন্টের নাম আর অ্যাকাউন্টের নাম হচ্ছে একই। তো আমরা এখান থেকে নামটি বসিয়ে দেব। নামটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদের যদি কোনো জিমেল অ্যাড্রেস থাকে আমরা সেই জিমেল অ্যাড্রেসটা বসিয়ে দেব। তারপরে হচ্ছে আমাদেরকে নমিনি তথ্য দিতে হবে, আপনার যদি নমিনি থাকে দিবেন, আর যদি না থাকে তাহলে না দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমরা চলে যাব কোথায়, আমরা একটু নিচের দিকে আসবো। এখানে খানা সদস্যের সংখ্যা, তারপর হচ্ছে খানা সদস্যের শিশুর সংখ্যা, এই তথ্যগুলো আপনারা দেখে আপনারা বুঝে নেবেন। অবশ্যই এগুলো আপনাকে করতে হবে। তো এগুলো হচ্ছে আপনারা আপনাদের মতো করে সম্পূর্ণ করে দিবেন। তো আমরা এখান থেকে এগুলো তথ্য পূরণ করে আমাদের মতো করে নিচের দিকে চলে আসবো। তো আমরা পুরো ফর্মটা পূরণ করার পরে জাস্ট এখান থেকে সাবমিট করুন অপশনে আমরা ক্লিক করে দিব। নিশ্চিত করুন অপশনে ক্লিক করতে হবে। আমাদেরকে নিয়ে আসবে এখানে ট্র্যাকিং নাম্বারটা দেখাবে। আপনি জাস্ট এখান থেকে ট্র্যাকিং নাম্বারটা কপি করে রাখতে পারেন অথবা আপনি স্ক্রিনশট করেও রাখতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা চলে যাব কোথায়, আবেদন ডাউনলোড করুন। কোনোভাবে যদি আবেদনপত্র ডাউনলোড না হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আমরা যোগাযোগ করতে পারেন, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে সহায়তা করতে পারি। সেখানে আপনাদের সামান্য কিছু পারিশ্রমিক দিলেও দিতেও পারেন। তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে আমাদের ফর্মটা সম্পূর্ণ ডাউনলোড করা হয়ে গেছে। এটি হচ্ছে আবেদন ফর্ম। এভাবে হচ্ছে আপনারা চাইলে আপনাদের আবেদন ফর্মগুলো খুব সহজে ডাউনলোড করে নিতে পারেন। এই হচ্ছে শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন সংক্রান্ত ভিডিও। তো আপনারা যারা অনেকে জানতে চেয়েছেন শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন জন্ম নিবন্ধন দিয়ে কিভাবে করব সেটার ভিডিও প্রকাশ করার জন্য আমরা অলরেডি প্রকাশ করে দিয়েছি। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ হচ্ছে এই ক্যাটাগরির ভিডিও সবার আগে আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করে থাকি। তো আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অবশ্যই বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য অথবা দক্ষতা উন্নয়নের জন্য computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি সার্টিফিকেটগুলো খুঁজছেন, আপনারা কোর্সগুলো কোথায় করবেন সেটা নিয়ে ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করলে আপনারা অবশ্যই কোর্সগুলো করে সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট নিতে পারেন, যেটা দেশে বা বিদেশে সব জায়গায় আপনার কাজের জন্য আপনাকে সহায়তা করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।